চলুন যাই, ভালোবাসার মানুষের একটা পার্সেল আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। এই তো এখানে সকাল নাস্তা হিসেবে বানিয়ে নিয়েছি নুডলস, কারণ সকাল আজকে কোনো কিছু রান্না করে নেই, তাই নুডলস বাচ্চারাও বড়রা সব একসাথে খাবে। তাই এখানে 5 প্যাকেট নুডলস রান্না করে নিয়েছি। আর সোহানের বাবা দোকানে যাবে, তাকে যে আমার বাবার বাড়ি থেকে একটা কাঁঠাল দিয়েছিলাম, মানে আমার ভাইয়ের বউ যে আসছিল ডক্টর দেখাইতে, তাই ও বেশি কিছু আনতে পারে না, একাই আসছে, একটা কাঁঠাল আর 4 কেজি দুধ নিয়ে আসছে। এটি গাছের কাঁঠাল। আমরা তো সবসময় ঢাকা থেকে কাঁঠাল কিনা খাই, আসলে গ্রামের মানুষ কাঁঠাল খেতে চায় না, গ্রামে এভেলেবেল কাঁঠাল পড়ে থাকে। তাই তো অনেক আপুদের ভিডিওতে দেখি যে গাছের কাঁঠাল গ্রামের বাড়িতে যে খেয়েছে, আমরা তো আর গ্রামের বাড়িতে যাইনি, তা আমরা কিন্তু ঢাকায় বসে গ্রামের কাঁঠাল খেতে পারলাম। তা আমি কাঁঠালটা ভেঙে নিচ্ছি। কাঁঠালের যে উপরেকার অংশটা অনেক মানে হাড় ছিল, শক্ত, আমার হাত দিয়ে ভাঙতে অনেক অসুবিধা হচ্ছে, এই কারণে কিন্তু আমি ছুরি দিয়েই কিন্তু কেটে নিয়েছি। আর এই যে আর অনেক কোষ ছিল। আর কাঁঠালের কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনি একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট লাইকে কিন্তু আমাকে পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য মানে সাহস যোগায় আর ভালো লাগে। ভিডিও বানায় এত কষ্ট করে ভিডিওতে যদি কোনো লাইক না পড়ে, পরে কিন্তু মনটা ভেঙে যায় যে ভিডিও বানায় তার কোনো ইচ্ছে করে না। তো এখানে আম কেটে নিয়েছি আর কাঁঠাল সকালে সোহানা বাবাকে নাস্তা দিয়ে দিলাম, তাই সে দোকানে চলে যাবে। আর পরবর্তী আমরাও মানে এখন তো যে সিজনে যে ফল কম বেশি কিন্তু সবার ঘরে থাকে, সকালবেলা নাস্তাটা কিন্তু এভাবেই হয়ে যায়। তারপর যত কিছু খায় না কে, আমাদের ঘরে কিন্তু মানে আম কাঁঠাল সবাই খায় না। আমার বড় ছেলে তো একদম এগুলা গন্ধই সহ্য করতে পারে না, বলে যে এগুলা কেন রুমে আনো, এগুলা ঘরে কেন আনো, এগুলো এনো না। অনেক বাচ্চারা কিন্তু এগুলো আবার আমার ছোটো ছেলে মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এগুলা খায়, কিন্তু বড় ছেলে একদমই খায় না। তো এই তো সকাল সকালে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বেলা 10টার উপরে বাজে আর এই বৃষ্টি হচ্ছে। তা আমি একটু জানলা দিয়ে আপনাদের সাথে মানে জানালা না বারান্দা বেলকনিতে দাঁড়িয়ে আছিলাম। বৃষ্টি মানে ঝুম বৃষ্টি হচ্ছে, কোনো বাস টাস নেই, কিছু নেই, দেখতে পাচ্ছেন নীরবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এখানে মানে আমার অনেকগুলা গাছই মানে নষ্ট হয়ে গিয়েছে, ব্যস্ততার মাঝে আর যাওয়া হচ্ছে না গাছগুলো আনতে।
তা রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে ভাত আর তরকারিটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু বৃষ্টিটা আসছে। যদি জানতাম যে বৃষ্টি হবে হয়তো খিচুড়ি রান্না করতাম। তাই কী করার, তরকারিটা বসিয়ে দিয়েছি, কারণ গরু গোস্ত অনেকক্ষণ সময় সিদ্ধ করে খেতে হয়। আর আমার বরে মানে অনেক শক্ত গোস পছন্দ করে না, একটু নরম টাইপের গোসই পছন্দ করে। আর বিশেষ করে আমার তো এক পাশে দাঁত নাই, অপারেশন করে কিন্তু এক পাশে চারটে মাড়ি দাঁত তুলে ফেলছে। আমি কিন্তু গোস সেভাবে খেতে পাই না, একদম মানে হাত দিয়ে মাছ যেভাবে খুলে খায় এভাবে কিন্তু খেতে হয়। আমি কিন্তু এভাবে গোস রান্না করি, কখনো কিন্তু দাঁত দিয়ে যে চিবিয়ে গোস খাওয়ার যে একটা টেস্ট, এটা কিন্তু কখনো মানে নিতে পারি না। জানি না, আল্লাহ পাক আমার কপালে হয়তো রাখেন নাই, তাই এই অবস্থা। মানে গোস রান্না করলে একদম নরম করে রান্না করতে হয়, মাছ যেমন কাটা বেছে বেছে খুলে খেতে হয়, আমি গোস রান্না করলে এভাবেই খাই। আমার দাঁত নাই দেখে এই সমস্যা। আল্লাহ পাক আমাকে কত দিকে ধৈর্য পরীক্ষা নিচ্ছেন আমি জানি না, একমাত্র শুধু আল্লাহ পাকই বলতে পারবেন। হয়তো আমার মনের অজান্তে আমি বড় কোনো ভুল করছি, তার প্রতিদান আমাকে এভাবেই দিতে হচ্ছে। একের পর এক সমস্যা আমার হয়ে যাচ্ছে। তো গোশটা আমার পড়াই নামিয়ে নিব। তো এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা কালারটাও দেখতে ভালো লাগে আমার কাছে, আর ঝালটাও অনেক ভালো আসে, আর আবার গ্যারানটাও অনেক সুন্দর লাগে। তো বাইরে থেকে যে নদীর মাছ আনছে সে মাছগুলো ভেজে নিচ্ছে। এখানে মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করব মাছের ঝোল, কারণ আমার বড় ছেলে তো গরুর গোশটা খাবে না, তোর জন্য এভাবে মাছটা ভেজে রান্না করব। তো সবজি খাবে না, শুধু এক পিস মাছ দিয়ে ভাত খেয়ে যাবে। তাই সবজিটা আমরাও করব, মানে খাবো। এই তো এখানে মানে আমার বটবটি ভাজিটাও হয়ে গিয়েছে, সেটা নামিয়ে নিচ্ছি। তো এখানে একটু বটবটি ভাজিও করেছি। আর জিনিসের যে এত দাম, মাথা ঘুরে জিনিস কিনতে গেলে আমাদের মতন সাধারণ ফ্যামিলির যে কি একটা অবস্থা হবে, না পারে মানুষের কাছে বলতে, না পারে কারো কাছ থেকে হাত পেতে কিছু নিতে। আমাদের মতো মানুষের কিন্তু পরে মানে বিপদ বেশি হয়, চোখ শরমে মুখ শরমে কারো কাছে কোনো কিছু বলতে পারে না। তো এই তো ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এখানে যে সবজিটা বসিয়ে দিচ্ছি, সবজি ছাড়া তো আমার ভাত খেয়ে পেটই ভরে না। তো এখানে পটল আলু দিয়ে দিলাম, অল্পই কিছু রান্না করবো। আর বাসায় তো মেহমান আছে, ভাইয়ের বউ কিন্তু যায় নাই, মানে ভাইয়ের বউ রবিবারে যাবে, আর আমি রবিবারে এই ভিডিওটা ছাড়বো, এটা শনিবারে ভিডিও ছিল। তো এই তো দুপুরে রান্নাবান্না শেষ করে কিন্তু সোহানের বাবার খাবারটা দিয়ে আসছি। বৃষ্টি, রাস্তায় কাদা পানি, তারপর কি করা আছে। আর ঘরের ডিমগুলোও শেষ হয়ে গেছিলো, ডিম ছিল না। তাই দুপুরে সোহানের বাবার খাবারটা দিয়ে আসার পরে একটু বাজারে গিয়েছিলাম।
ভাবছিলাম যে কিছু মাছ আনবো, কারণ বৃষ্টির কারণে কোনো কারেন্ট ছিল না, অন্ধকার। এই কারণে আর মাছের বাজারে ভয়ে ঢুকছি না, এতটাই অন্ধকার মানে কি বলবো। তাই পরে আর মাছ আনি নাই, শুধু ডিম নিয়ে এসে পড়ছি। তারপর কিন্তু বাসায় এসে গোসল টোসল করে পরে কিন্তু আমি ডিমগুলো ভিজে রাখছিলাম বিম লিকুইড দিয়ে, সেগুলো কিনে করে নিচ্ছি। কারণ বৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে বিক্রি, আমাদের দোকানের অবস্থা খুবই খারাপ, কারণ বিক্রি থাকছে সেরকমভাবে বিক্রি হচ্ছে না। বৃষ্টি থাকলে তো সেরকমভাবে মানুষজন আসে না মার্কেটে। তাই তো ওই যে ভিডিও শুরুতে বলছিলাম যে ভালোবাসার মানুষের একটা পার্সেল খুলি। তাই আমার হাজব্যান্ড যে মানে সোহানের বাবা, আপনাদের ভাইয়া, এগুলো অনলাইনে অর্ডার করছিল, আমি জানি না। পরে পার্সেলটা আমার নামেই করছিল, বাসায় এসে দিয়ে গিয়েছে। তো পার্সেলটা আমি রিসিভ করেছি, আপনারা হয়তো দেখেছেন আগের ভিডিওতে যে পার্সেলটা আমি রিসিভ করেছি। তো এখানে আছে মাথার গাজরা, মানে চুলের খোপার জন্য, আছে কাছে হাতের চুড়ি, কানের দুল আর গলার মালা, কালো এক পাতার টিপ, একটা কালো শাড়ি আর কানের দুল, এই যে মেটালের যে কানের দুলগুলা, গলার মালাগুলা সেইগুলা, আর এই যে ভালোবাসার একটা লাভ কাঠ। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভালোবাসার পার্সেলটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্টগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো ছিল আজকের ভিডিওতে। আর এখানে শাশুড়ি মা পেয়ারা ভর্তা বানিয়েছিল, এই প্রথম আজকে খেয়েছি, কারণ নিচে গিয়েছিলাম, এসে দেখি যে শাশুড়ি মা পেয়ারা ভর্তা বানিয়েছে, আমার জন্য একটু রেখে দিয়েছি। তা আমি খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনারা কে কে খেয়েছেন পেয়ারা ভর্তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা খেয়েছেন তারাও বলবেন, যারা না খেয়েছেন তারাও বলবেন। তাই পেয়ারা ভর্তা খেতে খেতে এখান থেকে বিদায় নিব। দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।